চোখ টিপ কোথায় মারছেন? জাভেদ ইকবাল, কই চোখ টিপ মারলাম? কি করে দেখতেছি। আমি লাইভ অন করেছিলাম, সমস্যা হওয়ার কারণে আবার বন্ধ করে আবার আসছি। Welcome Javed Iqbal, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? এই তো আমিও ভালো আছি। আপনার বাসার সবাই কেমন আছেন? Hey, Shreyan Shishir, welcome. আমি এসে গেছি। আপনি কি আবার এসেছিলেন আমার লাইভে? তখন প্রথম লাইভ করছি, তখন এসেছিলেন? হ্যালো ভাবি, अच्छी हो आप? Yes, अच्छी हूँ। এসেছিলেন? প্রথমবার লাইভ অন করেছিলাম তো। কেমন আছো বন্ধু? অনেক ভালো। একটু আগেই, হ্যাঁ। লাইভটা কি আচ্ছা নেট সমস্যা করছিল, আমি বুঝতেছিলাম না, কারো কমেন্ট আসছিল না, এই জন্য বন্ধ করে দিয়েছি। না, खाना নেট সমস্যা করছিল না, আপনারা চুপচাপ করে দেখতেছিলেন, কমেন্ট আসতেছিল না দেখেই আমি মনে করেছি আমার নেট সমস্যা করছে, এজন্য আমি বন্ধ করে আবার আসছি। ভাবি তো। তাহলে কোনো সমস্যা করছিল না। আমি খাবার খেতে গেছিলাম। হ্যালো ভাবি, হ্যালো ভাইয়াজি, welcome all, सबको मेरे चैनल में welcome. Right আসলে তোমারটা ঠিক, কারণ এটাই বলতে হবে, লাইভ যখন কিছু আসবে না তখন বন্ধ করে আবার চালু করতে হবে। আচ্ছা আচ্ছা, যারা যারা আমার লাইভ দেখছেন সবাই আমার লাইভটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। হ্যালো ভাবি, আপকে সুন্দরী মেয়েদের লাইভে একটু বেশি কমেন্টস আসে। কে তুমি নন্দিনী? আমি হচ্ছি মেয়ে একটা। হাই, হ্যালো, ভালো লাগছে আমার। হ্যালো বাবা ভাবি, आपके পাতি। তোমাকে খারাপ কমেন্ট করবেন না কেউ। অনেক সুন্দর কমেন্ট করো তোমাকে বলেছে। তবে মানুষকে দেখলে মানুষ আসবে, তবে মানুষের কথা আর ব্যবহারের জন্য ফলোয়ার আসে। যারা দুষ্টু লোক তারা আসবে শুধু মানুষকে দেখতে, এটাই হচ্ছে বাস্তব। হাই শেখ, হাই, হ্যালো। কেন? কি কেন বুঝিনি? তবু আচ্ছা, তুমি কি অনলাইন ইনকাম করতে চাও নাকি? হ্যাঁ, এই জন্য তো ইউটিউব চ্যানেলটা খুলেছি, অনলাইন ইনকাম হবে এই জন্য। আপনি কি বলতে পারেন আপনি কোন অনলাইনের ইনকামের কথা বলছেন? শ্রেয়াংশী কেমন আছেন আপা? ভালো আছি। আপা, আপনার নাম কি? নাম হচ্ছে Queensonia. How are you? Fine, and you?
আমি তো ট্রেন্ডিং করি। আচ্ছা, আপনি কি ইনকাম করেন? আপনি মনিটাইজ পেয়েছেন? সিয়াম শাহিদ, আপনার কি মনিটাইজ হয়েছে? নেটওয়ার্ক মার্কেটিং করি। নেটওয়ার্ক মার্কেটিং কিরকম আবার? আপনার মনিটাইজ হয়েছে চ্যানেল ইউটিউবে? ইউটিউব চ্যানেলে করেন না এইসব? বলেন। আর ট্রেন্ডে মনিটাইজ লাগে না। আচ্ছা, এটা কি অ্যাপস দিয়ে করেন? আর আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে ঢাকায়। আর এটা ইউটিউবে না, এটা কোথায় তাহলে? কোথায় করেন নেটওয়ার্ক মার্কেটিং? আপনি এখান থেকে ইনকাম করেন? কিরামতি ওয়েবসাইট। কত কত ইনকাম করেন? লাখ হবে নাকি হাজার? তোমার নাম কি আপু? নাম হচ্ছে Queensonia। তোমার জাহান্নাম চিনেন? আচ্ছা, যারা যারা আমার লাইভে সবাই আমার চ্যানেলটাকে লাইক করুন। আমার নাম জেরিন। Welcome Zerin. হয় আবার লেখাও করা যায়, হাজারো হয় আবার লেখাও করা যায়। আমিও করতে চাই এরকম। কিরকম নেটওয়ার্ক মার্কেটিং? আমাকে লিংক দিয়েন আমার কমেন্টসে, আর ভিডিওটা দেখিয়ে দিয়েন। অমুক লেখ। হাই, হ্যালো, তোমার বাড়ি কোথায়? বৌদি, আমার বাড়ি হচ্ছে ঢাকায়। তোমার সাথে যোগাযোগ করবো কিভাবে? ফেসবুকে আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন, এখানে আমার ছবি আছে। সোনিয়া বড়ুয়া আমার ফেসবুকের নাম। এখানে কি হচ্ছে? এখানে কিছু হচ্ছে না, লাইভ, শুধু জাস্ট লাইভ। বাসা কোথায় আপু?
বাসা হচ্ছে ঢাকায়। কিছু বলবো না কেন? মুখ ঠিক আছে? দেখার শহরটা নাকি খুব সুন্দর। আমাকে ঢাকা বেড়াতে নিয়ে যাবে? আমি নিজে বের হয় না কোথাও, আপনাকে কিভাবে নিব? আপনাকে আজ প্রথম দেখলাম, অনেক ভালো লাগলো। এমন লাগছে কেন তোমাকে? জামাই কি করে? সোনিয়া বড়ুয়া, FB Sonia Barua, BARUA, SONIA, Sonia Barua, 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 Sonia Barua. এটা লিখে ফেলেন, নাম হবে এটা, এটা হবে না আমার নাম বড়ুয়া না, BARUA। এটা এখানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন। তোমার বাসা কোথায়? হ্যাঁ, জামাই কি বিদেশ নাকি? শুধু একটাই, আমার চ্যানেলকে গ্রো করতে হবে আমার, আর এখানে অ্যাডসেন্স কোডটা পেতে হবে, এটাই আমার ইচ্ছা। আপনার কি আর কোনো কাজ নেই? আমার কাজ নেই। হ্যালো দিদি, কেমন আছো? তো খুব দিন বাংলাদেশ যাইনি। আপনার বাড়ি কলকাতা, আসবেন? আচ্ছা, যারা যারা আমার লাইভ দেখছেন সবাই আমার চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আমার লাইভটিকে বন্ধুরা। তুমি রাতে কাজে করো। আচ্ছা, কেউ আমার চ্যানেলটিকে লাইক করছে না কেন? বিয়ে হয়েছে? হ্যাঁ, বিয়ে হয়েছে। দেখুন, ব্যাড কমেন্ট করবেন না কেউ। তুমি কলকাতা আসবে বৌদি? আমি কলকাতা গিয়েছিলাম। আপনারা কি ব্যাড কমেন্ট করতে আপনার মুখে আটকায় না? এসব কি কমেন্ট করেন? ভালো কমেন্ট করতে পারেন না? আমি কি আপনাদের সাথে খারাপ কমেন্ট করতেছি? আমি মেয়ে বলে আপনারা আমার সাথে খারাপ কমেন্ট করতেছেন? তোমার দিদি পায় না, আইডি পান না? আমার ফেস আছে এখানে। SONI Sonia Barua দিয়ে ফেসবুকে দেন। কেমন আছো দিদি? ভালো আছি। কি করো? বসে আছি। পাগল ছাগল এক্সাইটেড বুকস, তোমাকে দেখতে খুব সুন্দর। হ্যাঁ, আমি পাগল ছাগল। ভালো, খুশি হয়েছেন?
তোমার আইডিটা আবার বলো প্লিজ। আমার আইডি হচ্ছে সোনিয়া বড়ুয়া। SONIA Sonia Barua, BARUA Barua. I am from Korea, but I know English language. Please reply to my message in English. Na, something something English. আপু এটা সোনিয়া তোমার, বৌদি তোমাকে খুব ভালোবাসি। নাকি কোথায় জানি। রে মা, দেখুন, বাজে কমেন্ট করবেন না, এগুলো আপনাদেরই মুখ খারাপ হচ্ছে, আমার হচ্ছে না। সরি আপু। তোমার দেখুন, আমার থেকে একদম বাজে কমেন্ট ভালো লাগে না। আমি কি আপনাদের সাথে বাজে কমেন্ট করতেছি? কিছু কিছু ছেলেরা আছে অনেক বাজে বাজে কমেন্ট করছে। Indonesian bell, hi, hello. আচ্ছা, সবাই লাইক করুন আমার লাইভটিকে। রাইটস ভালো লাগে না বাজে কমেন্ট। আপনার চুল কেন এলোমেলো? চুল আজকে তেল দিয়েছি এই জন্য। হাই, হ্যালো, কলকাতা থেকে বলছি বৌদি, তোমাকে খুব ভালো লাগে। আছেন, তোমার বাড়ি ঢাকাতে না? আচ্ছা, সবাই 100 লাইক করে দেন আমার লাইভটিকে। যারা যারা আমার লাইভ দেখছেন সবাই আমার লাইভে 100 লাইক করে দেন। আজকে মনিটাইজ কমপ্লিট করতে হবে। হ্যাঁ, সোনি, তোমার বাড়ি ঢাকা, দিনাজপুর ভাষা। ও বৌদি, শুক্রা সুন্দরী। এটা সমস্যা বাংলা। আপনার বাসা কোথায়? বাসা হচ্ছে ঢাকায় থাকি আমি। কেমনে কি? তোমার ঘুম পেয়েছে মনে হচ্ছে, তোমার চোখ লাল হয়ে গেছে। আমার মনে হচ্ছে। কেমন আছেন? এটা ফিল্টারটা এরকম। আপু, আপনার বাড়ি কোথায়? মাংটাও দেখাও। কেমন আছেন? বাড়ি হচ্ছে ঢাকায়। Hello, hello. Very beautiful West Bangla, India. জীবনে একটা বিয়ে করেছেন? আমার বিয়ে একটাই হয়েছে। তোমাকে শয়তানের লাড়ে। তুমি কোথা থেকে লাইভ করো? কোন জেলা? আমি ঢাকা থেকে লাইভ করছি, বাংলাদেশে। Why are you feeling pregnant?
হোয়াটসঅ্যাপ নাম্বার দাও। আপনি কি একদিন বলেন ঢাকার, আরেকদিন বলেন চট্টগ্রাম। আমি চট্টগ্রাম থেকে এখানে বিয়ে করে এসেছি ঢাকায়। আমার কথা উত্তর দেন, মানুষ এত খারাপ কেন? হ্যাঁ, মানুষ অনেক খারাপ খারাপ কমেন্ট করছে। আচ্ছা, যারা যারা আমার লাইভ দেখছেন সবাই আমার চ্যানেলটিকে লাইক করেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন। কি খবর, ভালো আছেন নি? হ্যাঁ, আমার হাজবেন্ড আছে। সম্মান দিয়ে কথা বলতে জানেন না আপনারা? আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম ভাইয়া। এই তোমার এই ব্যাকগ্রাউন্ডটা কি সাদা কালো? রাধার পিক আছে? নাই নেই, আমার কোনো রাধার পিক নেই। আমি আমার আইডিতে পিক দিয়েছি ফেসবুকে। ইন্ডিয়া খুলে এসেছে নাকি? হ্যাঁ, ইন্ডিয়া এসেছিলাম। সমস্যা হলো নিজের আশেপাশে বাইরে নয় চেনা জানা। সবাই সম্মান দিয়ে কথা বলো। আপনি মাথায় একটা কাপড় দেন। হ্যাঁ, আমি আসলে একটা পাহাড় আছে, বুদ্ধর ফটো আছে, বুদ্ধের ফটো আছে ওখানে। বৌদি, আমি কোনোদিন বাংলাদেশে যাইনি। আমি পাহাড়ের উপরে বসে আছি, পিছনে মুখ দেখা যাচ্ছে না, পিছন হয়ে বসে আছি আমি। কেমন আছেন আপু? ভালো আছি। সালমা লামিয়া, ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যালো। জি আলহামদুলিল্লাহ। হ্যালো, আপনার বাড়ি কোথায়? বাড়ি ঢাকায় আছে আমার। বাইরে যাব। আমি হিন্দু না, আমি মুসলিম না, আমি বুদ্ধিস্ট। আপনার মুখে কি বার হয়েছে এগুলো? আপনাদের বাড়িতে আসবে বৌদি। দুঃখ কিসের? আজকে অনেক টেনশনে আছি আমি একটা জিনিস নিয়ে, যে 3000 ওয়াচ টাইম কমপ্লিট করার পরে কি হবে কি জানি, তো বুঝতে পারছি না কিভাবে এখান থেকে আর্ন হয় এটাও জানি না। Hi, hello. হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে। ভালো আছেন? হ্যাঁ, খুব সুন্দর। Thanks.
হ্যালো আমি আপু কেমন আছো? আমি ভালো আছি। হাবিব খান, আপনি কি কাজ করেন? এই যে ইউটিউব চালাই আর কি, একটা চ্যানেল আছে ওইটা, আর কোনো কাজ করি না। আচ্ছা মোহাম্মদ হাবিব খান, আপনার কি চ্যানেল মনিটাইজ হয়েছে? 3000 ওয়াচ টাইম কে কে কমপ্লিট করেছেন? আমার নাম Queensonia, বলা যাবে না। লাল নারায়ণগঞ্জের ফতুল্লা থেকে দেখছিলাম। লেখাপড়া করেছি তো, ঠিক আছে। ইউটিউব সম্পর্কে আইডিয়া নেই তো, এই জন্য জিজ্ঞেস করছি। ভালো আছি মোহাম্মদ হাবিব খান, আপনি কেমন আছেন? বাজে কমেন্ট করেন কেন? আপু 3 দিন ধরে আপনার সাথে একটা কাজের বিষয়ে কথা বলতেছি, কিন্তু কোনো দাম নিলেন না। আমি বলেছি না আমার ফেসবুক নেই। আচ্ছা ইনস্টাগ্রাম আছে, ওখানে ইনস্টাতে সোনি বড়ুয়া নাম আছে আমার। আমি কিভাবে নাম্বার দিব? আপনার চ্যানেলটি তো আমি সাবস্ক্রাইব করতে পারছি না। চ্যানেলটিকে কিভাবে সাবস্ক্রাইব করবো আপনার? রিলেটেড। এই যে আপনি অনেক মেসেজ দিয়েছেন, এগুলো তো আমার সাথে আছে, আমি তো জানি না। SK ডন 70 টিম, পারি না তো সাবস্ক্রাইব করতে।